একজন নারী শোনেন একজন নারী বনু কাইনুকার বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার করেছে তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির গর্দান এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মেলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই ভাই ছিল এরপরে এই মামলা আসলো নবীর দরবারে আলী আলিমসালাম এটা মদিনার ঘটনা নবী সাল আলী ওই সাহাবিকে তো দোষারোপ করেনি নাই ওই সাহাবিকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবীদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু কাইনুকা বনু কাইনুকা আক্রমণ করব ওকে এখান থেকে বের করে দেব একজন দিনী বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু কাইনুকার ইহুদিদের সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের বন্যা স্বেচ্ছায় ইজ্জত বিলি দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলে চলে যাও তোমাদের বেঁচে থাকাচ্ছে মাটির তলে চলে যাও তোমরা তোমরা নিজেরা স্বেচ্ছায় ইজ্জতের বিসর্জন দিচ্ছ